আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা মৌচাক ইউনিয়ন। আমার সামনে যে বিশাল একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে টোটাল জমির পরিমাণ হলো ৫ শতাংশ এবং রাস্তাটা পাবেন ১০ ফিট। ১০ ফিট রাস্তা ছাড়াই আপনার এখানে জমি আছে ৫ শতাংশ, চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। আপনার এখানে ৪৬,০০০ টাকা রানিং ভাড়া আসে এবং ১৬টা মিটার আছে। আপনার গ্যাস বিল এবং বিদ্যুৎ বিল সব ভাড়াটিয়ার। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আমি এই যে রাস্তাটা দেখাচ্ছি বাড়ির, এখান থেকে আপনার এই যে রাস্তা, এখান থেকে আপনার মেন রোডে যেতে আপনার ২ মিনিট সময় লাগে এবং যদি মৌচাক বাজারে যান তাহলে আপনার ১০ থেকে ১০ টাকা অটো ভাড়া লাগবে। আমরা এই বাড়ি একটু ভিতরে দেখাবো। আমরা ভিতরে যাচ্ছি, এটা হচ্ছে রাস্তা, এই যে আশেপাশে বাড়িঘর আছে, প্রচুর ঘনবসতি। এটা হলো ফ্রন্ট সাইড এই বাড়িটার। সামনে এই যে বেলকনি সিস্টেম আছে, যে দেখতে পাচ্ছেন বেলকনি আছে। আমরা এখন আস্তে আস্তে একটু ভিতরে যাব। নিচে আপনার ৮টা ১৬টা রুম আছে। বর্তমানে ৪৬,০০০ টাকা রানিং ভাড়া আসতেছে। এটা হচ্ছে বাড়ি। ভাবির রুমটাই দেখাই দিতাম, ভাবির একটু টোকা দাও, ভাবির রুমটা দেখাই দিতাম।
আপনি যে ছাদে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে রুম। আমরা আস্তে আস্তে উপরে যাই, উপরে আপনাদের দেখাচ্ছি। আসো, উপরে আপনারা দেখাচ্ছি আপনাদের রুমগুলা। জমি হচ্ছে ৫ শতাংশ, চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। সম্পূর্ণ বাড়িটা আপনার ভাড়া দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে ভাড়া দেওয়া। ভিতরে আপনার অ্যাটাচ রুম, বাথরুম সব কিছুই দেওয়া। হ্যাঁ, কোনো রুমই আপনার খালি নাই। হ্যাঁ, একটু টুকা দাও, কেউ আছে নাকি যে ভাই আমরা আসছি একটু ই করবো। কাশি দিও, কাশা দিও, টুকা দাও। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আছে। জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ, চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। ডাক দাও তো বাবু, দেখো তো কেউ আছে নাকি। খুলছে? আনালে উপর আসো, থাক।
আসেন।
এটা হচ্ছে রুম এবং সম্পূর্ণ এই যে এখানে বেলকনি আছে, এখানে বেলকনি।
সুনাডেকে আমি সবার প্রথমে দিয়ে রেখেছি, সেটা হলো লিডারশিপ কোয়ালিটি। কোড গ্রেট নিনজা ওয়ারে যখন ফাইভ তাকে মাদারার সাথে ফাইট করেছিল, সেখানেও সুনাডে অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল।
এটা হচ্ছে কিচেন, এটা কিচেন, এটা ওয়াশরুম।
ফাইভ তাকে যে মাদারার ঠেকেছিল, এটাও কিন্তু সুনাডের নিনজুৎসুর কারণে।
হ্যাঁ, সাইডে বেলকনিও আছে। এটা হচ্ছে রুমের size.
Last but not the least, Tsunade train করেছে সাকুরা।
একটা রুম দেখালাম, ঠিক আছে আসো, একটা রুম দেখাইলাম। এখন আমরা উপরে যাচ্ছি, উপরে আপনাদের দেখাবো। এটা আপনার ইউনাইটেড ফাইন্যান্স ব্যাংকে আপনার ৩৭ লাখ টাকার মতো লোন আছে। হ্যাঁ, আমরা ছাদে চলে আসলাম। এই যে রডগুলা দেখেন, এখানে এই যে রড দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে রড, এই যে উপরের ছাদে আসলাম। হ্যাঁ, সম্পূর্ণ বাড়িটা দেখেন, ৩ ৩ ৬ ৮টা কলম, ৮টা রড দেওয়া আছে। এই যে বিশাল একটা ছাদ। জমির পরিমাণ হচ্ছে টোটাল ৫ শতাংশ। ৫ শতাংশ জমি সহ এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে।
এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে আশেপাশের ভিউগুলো আমি দেখাচ্ছি আপনাদের। প্রচুর ঘনবসতি, প্রচুর ঘনবসতি দেখতে পাচ্ছেন, প্রচুর ঘনবসতি। পাশে মসজিদ আছে, এই সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা প্ল্যান পাস করা আছে, যেহেতু ব্যাংক লোন আছে, ব্যাংক লোন প্ল্যান পাস না করলে আসলে ব্যাংক লোন দেয় না। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার ঠিকানা হচ্ছে কালিয়াকৈর উপজেলা মৌচাক বাজারে আসবেন। যারা আসবেন তারা অবশ্যই কল করে আসবেন, আর দয়া করে কেউ কল না দিয়ে আসবেন না। আর যোগাযোগ করার ঠিকানা আমি বলে দিচ্ছি, মৌচাক বাজার। আসার আগে অবশ্যই কল করে আসবেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।